Hello everyone, welcome back to the channel. তো আজকে চোদ্দোই এপ্রিল, আজকে আমাদের বাংলা নববর্ষের সূচনা, মানে আজকে বাংলা নতুন বর্ষের নতুন বছরের প্রথম দিন। তো সকলকে শুভ নববর্ষ। সবাই আজকে কি করছো, কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ছেলের বন্ধুর জন্মদিন, আর সাড়ে বারোটায় যেতে বলেছে সবাইকে আর কি। অ্যাকচুয়ালি ওরা যেখানে করছে না অনুষ্ঠানটা ঢাকেশ্বরী চাইনিজে, তো সেখানে আজকে যেহেতু পয়লা বৈশাখ সমস্ত স্লট বুকিং রয়েছে, ওরা সন্ধ্যাবেলার স্লটটা পায়নি, তাই জন্য এই দুপুরে ওদেরকে করতে হয়েছে। তো সেখানেই আমরা যাব। আমার স্নান টান হয়ে গেছে, এবার আমি রেডি হবো। ছেলেরও স্নান হয়ে গিয়ে ও রেডি হয়ে গেছে। এই যে ওকে রেডি করে দিচ্ছি। ওকে আমি একটা কলা দিলাম খেতে, কারণ ও সকালে একটু দুধ মুড়ি খেয়েছে হালকা, ওকে বেশি কিছু ভারী আমি দিচ্ছি না, কারণ ডক্টর বলেছেন যে ভারী খাবার কম খাক, কিন্তু জলটা বেশি করে খেতে খায় যেন। তো জলটা বেশি করে খাওয়ানোর চেষ্টা করছি। ইভেন আমিও জলটা বেশি করেই খাচ্ছি, কারণ যেহেতু পেটের গন্ডগোল আর ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, হট করে এতটা গরম পড়েছে, তা তোমাদেরকেও সেটাই বলা, তো যতটা বেশি জল ইনটেক করতে পারবে ততই ভালো। শুধু জলই যে মানে জল জাতীয়, মানে আখের রস খেলে, ডাব খেলে, মানে এরকম আর কি, জল যতটা পারো খাও। তো এটাই বলা ছিল। তো যাই হোক, রেডি হয়ে নিই, বারোটা প্রায় বেজে গেছে, কারণ রেডি হতে আমার টাইম লাগবে। ওর হয়ে গেছে, মানে ছেলে রেডি, বাবা রেডি হবে, আমিও রেডি হব। আর হ্যাঁ, আমাকে এই সুন্দর নাইটিটা আমি নিয়েছি টুম্পা দে, ওরও, ও আমার সাবস্ক্রাইবার প্লাস আমার বন্ধু বলতে পারো। মানে ওদের, ওর আমি লাইভ দেখতাম ফেসবুকে, ও কাঁথা স্টিচ বলো, বাটিকের বলো, এইসবের উপরে ও কাজ বেশি করে। মানে এইসব জিনিসের skirt, top, kurti, churidar piece, churidar, nighties, এগুলো ও মানে সেল করে আর কি। তো আমার ভালো লাগতো, আমি দেখতাম। তো রিসেন্ট আমি নিয়েছি এই নাইটিটা পয়লা বৈশাখে পরবো বলে। তো সত্যি ভীষণ ভালো, কমফোর্ট, একদম ফিটিংস মানে ঠিকঠাক, মানে নাইটি তো লোকে আর ফিটিংস একদম পরে না, একদম সব কিছুই ঠিকঠাক, মানে লেন্থটাও ঠিকঠাকই আছে, খুব সুন্দর কাঁথা স্টিচের কাজ করা, আর একদম পিওর কটনের। রেড কালার নিয়েছি আমি, অনেক কালার অ্যাভেলেবেল ছিল, আমি রেডটা নিয়েছি। তো thank you Tumpa, তুমি যদি দেখে থাকো আজকের ভিডিওটা, তোমাকে অশেষ ধন্যবাদ এত সুন্দর একটা নাইটি আমাকে দেওয়ার জন্য। হয়তো আমি কিনেছি তোমার থেকে, কিন্তু তুমি জিনিসটাও তো খুব ভালো দিয়েছো। তো এটাই বলার ছিল। তোমরাও যদি ভালো লাগে তোমাদের, তো ওর এটা দেখতে পারো। আর ওর ইয়েটা আমি শেয়ার মানে বলে দেবো, ডেসক্রিপশনে বলে দেবো। এই মুহূর্তে আমার ওর বুটিকের নামটা মনে পড়ছে না, টুম্পার মানে ওর নামটা মনে আছে, যেহেতু আমার নামে ওর নাম, তা আমিও ডেসক্রিপশনে ওর বুটিকের নামটা আমি শেয়ার। আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি, বেরোচ্ছি, মানে অলমোস্ট রেডি। আর এদিকে অভিধান মানে অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, তো ওই জন্য আর ভালো লাগছে না। আর এদিকে অভিধানের বাবাও রেডি। এই যে চলো, হুম চল মামা চল।
তো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর অভিধান পিছনে বসছি, কারণ ওকে দিয়ে সামনে। হ্যাঁ খাবে, জল খাবো? হ্যাঁ দিয়ে। হ্যাঁ প্রচন্ড গরম, বাপরে বাপ, গাড়িটা এতক্ষণ রোদে ছিল তো ভীষণ গরম লাগছে। হ্যাঁ বেশিক্ষণ তো লাগবে না, সামনেই ঢাকেশ্বরী চাইনিজ, এক্ষুনি পৌঁছে যাবো।
ওর ম্যাচটা বেশি, ও এতটা দুষ্টু
না না যথেষ্ট শান্ত বললে হয়।
শুধু বলছে জয়তীর্থ শ্রীধর আমি তো আসবে তো, হ্যাঁ দুষ্টুমিটা তো ওদের সাথেই বেশি হবে না, জানবি তো শান্ত।
হ্যাঁ জানবে। Thank you.
আজকে যার জন্মদিন, এই যে সেই সমৃদ্ধি, যাকে ঘিরে এই অনুষ্ঠান, এবং সমস্ত পেরেন্টসের মায়েরা এখানে বসে আছে। অভিধানের মা, সমৃদ্ধির মা, সমৃদ্ধির বাবা। Birthday party স্টার্ট হয়ে গেল আমপোড়া শরবত দিয়ে, এরপরে কেক কাটা, তারপরে নেক্সট খাওয়া। ভালো লাগছে? ভালো লাগছে না? ঝাল ঝাল লাগছে? চিকেন। প্লে স্কুলের ম্যাডাম এবং স্যার এসছেন।
তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন আমরা যেখানে যাচ্ছি, যেটার নাম কি গো, মানে একটা ভাটা, ইট ভাটা। আমরা প্রত্যেক বছরই ওর জন্মদিনে, মানে ছেলের জন্মদিনে ওখানে বাচ্চাদেরকে, গত বছরও আমরা, হ্যাঁ গত গত বছর থেকেই স্টার্ট করেছি। তার আগের বছরে ইয়েতে গিয়েছিলাম, মানে আমাদের লোকাল যে একটা কল্যাণী শিল্পাঞ্চলে যেখানে ওই বাঞ্জার বাচ্চাগুলো থাকে ওইখানে গিয়েছিলাম। কিন্তু মানে গত বছর থেকে এইখানে আসছে এই ভাটাটাতে, মানে ঈশ্বরগুপ্ত সেতু পার করে গিয়ে ওদিকটা আর কি, আহ তোমার ইয়ে ইট ভাটা রয়েছে ওখানে অনেকগুলো, যে কোনো একটা ইট ভাটায় যাই, গিয়ে বাচ্চাদেরকে কিছু খাবার আমরা দিই। আর তার আগে একবার আমি করেছিলাম যখন আমার ফার্স্ট মাইনেটা মানে কিসে যেন বাড়লো বেশ, সেইবারে আমি এই লোকাল একটা ইটভাটা আছে সেইখানে বাগমোড়ে রানী রাসমণি ঘাটে, ওইখানে বাচ্চাদেরকে খাইয়েছিলাম। মানে যেটা ভগবান জুটিয়েছে সেইটুকুই পেরেছি আর কি। আহ তো ইচ্ছা তো আছে আরো বড় কিছু করার, কিন্তু সামর্থ্য থাকলে তখন তো ইচ্ছাটাও পূরণ করা যায়, যতটুকুই পারি। তো ওইখানে আর কি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে কিছু শুকনো খাবার আর কি, আহ তো যা গরম পড়েছে রান্না করা খাবার বা ওখানে গিয়ে রান্না করাটা সম্ভব না, তো ওখানে কিছু শুকনো খাবার আর দেওয়ার আর কি ইচ্ছে আছে, তো তার জন্যই যাচ্ছি ওখানে দেখতে, মানে কাউন্টিংটা করতে, মানে সেভাবে তো আমরা অ্যারেঞ্জ করে নিয়ে যাবো। সামনে যেহেতু ওর জন্মদিন চলে যাচ্ছে, এই একটা কাজের জন্য যাচ্ছি ওইখানেই। আহ সেখানে কতগুলো বাচ্চা আছে সেই একটা অ্যাজাম্পশন নিয়ে আসবো, তো সেই হিসাবে আমরা রেডি হয়ে যাব। তো চলো তোমরাও দেখতে পাবে কত বাচ্চা আছে আর কিরকম ভাবে। এর আগে আমরা গেছি তখন আমার মানে আইডিয়া ছিল না যে ওখানে মানে পড়াশোনার ব্যাপারটা অতটা নেই ইটভাটায়, খাবারটা নিয়ে গেলে বেশি ভালো হতো। শুধু মানে ইয়ে নিয়ে গেছিলাম, খাতা, পেন আর চকলেট, তো সেটা ভুল হয়ে গেছে। পরের বার থেকে ঠিক করেছিলাম যে শুধু খাবারটাই নিয়ে যাবো ওদের জন্য। খাবারটা দেখলাম বেশ, খাবারটা দিলে ওরা খুব খুশি হয়, তাই জন্য এবার ঠিক করেছি খাবারটাই নিয়ে যাবো।
তো আমরা এখানে পৌঁছে গেছি, আর এখানে ও আমরা নামিনি, ও জিজ্ঞেস করতে গেল যে কটা বাচ্চা আছে।
তেইশ তারিখে আমরা আসবো, ওই বাচ্চাটা।
কিরে কেমন আছিস?
ভালো আছে।
একবার এসেছিলাম মনে আছে? সে বাবু তখন ঘুমোচ্ছিল গাড়িতে, তারপরে আরেকদিন এসেছিলাম, তখন তোরা কেউ ছিলিস না, সব ভাটা বন্ধ ছিল।
পাঁচ গো আর বেশি নাই, পাঁচটা ওর ওর
এ বড় হয়ে গেল রে।
হ্যাঁ বড় হয়ে গেল তো।
পাঁচটা, একটা এক ছোটা।
তুই দিদি চিনতে পারছো? দিদিকে দিদিকে চিনতে পারছো?
নো।
তখন বন্ধ ছিল করে চলে গিয়েছিলাম, তাই আবার জন্মদিন আছে। এ চলে যাবে কালকে, থাকবে না?
হ্যাঁ চলে যাবে না, থাকবে।
অন্য ভাটা থাকে ও, অন্য ভাটা থাকে।
হ্যাঁ আর ন ঘটা থাক।
আচ্ছা ঠিক আছে, ওই ওই দিন আসিস।
আর দেখো কালকে চলে যাবে তো ওর বাবা দেখো এসেছে।
ও আচ্ছা, জন্মদিন আছে
ক তারিখে আসবো? তেইশ তারিখে আসবো।
জন্মদিন, হ্যাঁ জন্মদিন।
তেইশ তারিখে জন্মদিন, তো মঙ্গলবার পড়েছে, তো ওই দিন আসতে পারবো না, অফিস টফিস থাকে। রোববার করে আসবো, মানে একুশ তারিখে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা
চলো তিরিশ জন মোটামুটি ধরে নাও।
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে,
এখানে একটু সবাইকে ডেকে নিও, বাচ্চাগুলোকে আসলে পরে ডেকে নিও।
হ্যাঁ ঠিক ঠিক আছে, হ্যাঁ আমি ডেকে দেবো।
হ্যাঁ তাহলে বাচ্চা একটু কেক কাটবে সবার সঙ্গে, হ্যাঁ আনন্দ হবে একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আনন্দ হবে, আর সবাই মিলে কাপড় ফাপড় আর ভালো ভালো কিনে নেবে, আর এখানে কেটে দিবি সবাই মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানটা বসে কাটবো, তো দুপুরের দিকে আসবো, তাহলে সন্ধ্যা হয়ে গেলে অসুবিধা হবে না।
হ্যাঁ এখানে ফাঁকা থাকে। হ্যাঁ ঠিক আছে, দুপুর হ্যাঁ সবাই সবাই ছেলেকে ডেকে দেবে।
হ্যাঁ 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 একুশ তারিখে আসবো, একুশ। হ্যাঁ বাড়ি ফেরার পথে আমরা কুমোরপাড়াতে এসেছি, পয়লা বৈশাখ বলে কথা, প্রণাম করে যাব।
তো আমি আর টুম্পা আর ছেলে অভিধান তিনজনে আসলাম কুমোরপাড়া বাড়িতে। মাকে আজকে পয়লা বৈশাখে প্রণাম করে এই কিছুক্ষণ একটু গল্প টল্প করবো, করে চাটা খেয়ে বেরিয়ে যাবো।
কি ভিড় রাস্তায়,
আর কারণ হচ্ছে আজকে যেহেতু পয়লা বৈশাখ, আমাদের যে রাস্তাটা আছে এইটটি ফাইভ রোড, প্রচণ্ড একটু পরেই প্রচণ্ড ভিড় হয়ে যাবে। এখনই যা ভিড়, গাড়ি ঢোকাতে অসুবিধা হচ্ছিল, দেরি করা যাবে না।
তো আমরা এখন আছি সাহেব বাগানে। এখানে আজকে অভিধান টিভি দেখছে দাদুর সঙ্গে, আর এদিকে দুজন ব্যস্ত আছে। টুম্পা রান্না করছে, এখানে টুম্পা রান্না করছে। কি রান্না হচ্ছে?
মাংস মাংস আসার সময় নিয়ে এসেছি মাটন, আর এখানে এসে কষিয়ে একবার প্রেসারে দিয়ে দেবো।
আর আর টুম্পাকে হেল্প করে দিচ্ছে মা।
এখানে কষানো চলছে।
বলুন, কিছু বলবেন?
শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। তা আমাদের মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আর এদিকে অভিধানেরও খিদে পেয়ে গেছে। অভিধান এখন খেলা টেলা বন্ধ করে খাবে, তারপরে আমরা বাড়িতে করে যাব।
ও খাবারটা কিন্তু দারুণ হয়েছে না মা? হ্যাঁ, একটু ঝোলঝোলই রাখা হয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, লবণ দিই। কালারটা কিন্তু রগরগে না গড়গড়ে কি যেন বলে কালারটা, টকটকে লাল। হ্যাঁ ভালো হয়েছে, মানে এখন দেখে তো ভালো লাগছে, খেতে কেমন আমাদের খাবার সার্ভ করা হয়ে গেছে। ভাত, বেগুন ভাজা, এটা কি তরকারি মা? আলু ঝিঙে নাকি আলু পটলের তরকারি, মানে একটা মানে সিম্পল তরকারি, খুব যে ঝাল ঝাল তা নয়। আর এটা হচ্ছে আলু সয়াবিন পটল দিয়ে একটা তরকারি, আলু আছে। হুম, মাংসটা একটু খেয়ে একবার বলো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটু পরে বলছি, আমি খাচ্ছি।
ঘুমটা ঠিক হয়নি ওর, ঘুম হয়নি ঠিকঠাক না। তারপরে ওই বাড়ি থেকে, কুমার বাড়ি থেকে এসে তো ঘুমিয়ে পড়েছিল রাস্তাতেই। ঠিক আছে,
ভালো সেদ্ধ ভালো হয়েছে,
হ্যাঁ, কিন্তু ঝাল কম হবে, কারণ আমি তো ঝাল দিইনি ছেলের জন্য। আমাকে কিন্তু ভাত দেবো না মা, আমি ভাত খাবো না। না না, আমি ভাত খেতে পারবো না। হুম হুম হুম, আমি আমি এতটা মাংসও খেতে পারবো না।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি কথা তো, না ভিডিওর জন্য বলছো?
খেয়ে দেখো। না না, ঝালটা কম হয়েছে, ঝালটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ঝালটা আমি ওই জন্য ইয়ে গোটা লঙ্কা দিয়েছি।
দেখতে ভালো হবে সেটা খেতে ভালো হবে।
হ্যাঁ
রংটা সুন্দর দেখতে, যেগুলো দেখতে ভালো হয় সেগুলো খেতে ভালো হয়। এটা নুন।
ছোটবেলায় যেরকম মাংস খেতাম সেরকম, মানে বেশি হাবজি গাবজি মশলা দেওয়া নেই, নর্মাল যেরকম একটা মাংসের ঝোল হয়, সে রবিবার করে যে ঝোলের একটা গন্ধ আসতো মাটনের, প্রত্যেক রবিবার তো মাটন হতো না, মাসে হয়তো দুদিন কি একদিন, সেই সেই টেস্টটা পাচ্ছি, ভালো লাগছে।